Welcome to R M T media and tech. প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের ভালোবাসা ভালো লাগা নিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর আজকের ভিডিওতে গত পর্বে আমরা এই পর্যন্ত ছিলাম, এই পর্যন্ত ছিলাম। এখান থেকে আমরা আরেকটি কাজ করতে চেয়েছিলাম, সেটাকে হ্যাশ ব্যবহার করতে চেয়েছিলাম বা গ্রেডিয়েন্ট যেটা ব্যবহার করেন না কেন এই সাইটগুলো দিয়ে, তো আমরা করে নেই। তো আজকে আমরা এই পর্বে জানতে পারবো এটি এটা কমপ্লিট করার পর এটা একটা বক্স আকারে কিভাবে সেভ করব এবং পিডিএফ করব, কালার পিডিএফ করব, কিভাবে প্রিন্ট করব, এই বিষয়গুলো আজকে জেনে নেব। তাহলে আমাদের কমপ্লিটলি মোটামুটিভাবে শেষ। এরপরে নেক্সটে আমরা জানবো শর্টকাট, অর্থাৎ সবগুলো কিওয়ার্ডের যে শর্টকাট আছে সেই শর্টকাটগুলো আমরা জানতে পারবো এবং ফাংশন সম্পর্কে একটু জানবো। তো চলুন এটা শুরু করি। এটাকে ক্লিক করলাম, করার পর চাইলে আপনারা এখানে সলিড কালার বা বিভিন্ন কালার দিতে পারেন। এখানে চাইলে আপনারা বিভিন্ন কালার ইউজ করতে পারবেন। তো আমি এই কালারটি ইউজ করব। তো দেখতে পাচ্ছেন যেখানে ধরবো সেখানে কাজটা হয়ে যাচ্ছে। এর ক্লিক করলাম, এরপর এখানে ক্লিক করলাম, এরপর যেখানে যেখানে আমি দিতে চাই সেখানে সেখানে ক্লিক করে দেব। অলরেডি দেখতে পাচ্ছেন যে আমাদের ড্রয়িংয়ের এই একটি অংশ শেষ হয়ে গেল অলরেডি। তো এখন আমাদের যখন ড্রয়িংটা কমপ্লিট হয়ে যাবে তখন আমাদের কাজ কি থাকবে? তখন আমাদের কাজ থাকবে যে এটা ড্রয়িংটা কিসের উপর লিখছি এটার একটা ডিটেলস আমরা নোট করতে পারি, অথবা আপনারা এখানে ডেসক্রিপশন কিছু লিখতে পারেন। তো সবগুলো যখন আপনাদের লিখে নেবেন, এরপর আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে টেক্সট যদি নেই, নিয়ে এটি একটি সিম্পল ফ্লোর প্ল্যান, এটাকে আমি টেক্সটটাকে আমি একটু ফন্ট দিয়ে দেবো, ক্যালিবারি ফন্ট লিখলেই চলে আসবে ক্যালিবারি। তো এই ফন্টটা আমি দিয়ে দিলাম। চাইলে আপনারা এখান থেকে কালারটা সাদা দিতে পারেন। তো আমি দিয়ে দিলাম। এরপর আমরা এটাকে ইন্টারফেস করে এখানে আমি ওয়াল সাইজ লিখতে পারি, আউটার সাইজ, আউটার সাইজ দেওয়া হয়েছে wall আর outer size, wall outer size দশ ইঞ্চি এবং ওয়াল ইনার সাইজ ফাইভ বা সিক্স ইঞ্চি।
এরপর আপনারা আরও বিস্তারিত যদি দরকার হয় আপনারা এগুলো লিখতে পারবেন। তো আমি আর লিখছি না, তো এটাই সেভ করতেছি। সাইটে ক্লিক করলে সেভ হয়ে গেল, কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা একটু অনেক ছোট হয়ে গেছে। তাহলে কাজ করতে হবে কি, আমার এখানে সাইজ দিয়ে দিতে হবে। তো চাইলে আপনারা এটা সাইজটা দিয়ে তারপরে কাজটা শেষ করতে পারেন। তো পনেরো সাইজ, পনেরো ইঞ্চি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এটাকে ইন্টারফ্রেস করলাম, করার পর সাইটে একটু প্রেস দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন যে এটা বসে গেছে। তো এখন আমার যে কাজটি করতে হবে, তো চাই এখন আমি একটিকে রেক্ট্যাঙ্গেল সিলেক্ট করব, করে আমি এটাকে একটা রেক্ট্যাঙ্গেলের ভিতর আবদ্ধ করে নিলাম। দেখতে পাচ্ছেন যে আমার এটাকে আবদ্ধ করা হয়েছে। তাহলে আমরা যে কাজটি করতে হবে, এখন প্রিন্ট করব। প্রিন্ট অপশন এইরকম যে অপশনটি আছে, এই অপশনটি যদি এখানে না থাকে তাহলে এখান থেকে গিয়ে নিয়ে আসতে পারবেন, এই এখান থেকে পারবেন, অপশনগুলো থেকে নিয়ে আসতে পারবেন, অপশনগুলো থেকে, অথবা আপনারা এখানে ক্লিক করবেন, করে এখান থেকে প্রিন্ট অপশনে যাবেন, প্লট অপশনটি পেয়ে যাবেন। তো এটার মধ্যে প্রেস করলাম, করার পর দেখতে পাচ্ছেন যে এরকম একটি ডায়লগ বক্স চলে আসছে। এখানে যে কাজটি করতে হবে, খুব সুন্দর করে এখানে মনোযোগ দিয়ে কাজটি করতে হবে। তো প্রথমত দেখতে পাচ্ছেন যে এই ফাইলটার নাম যদি আপনারা দিতে চান এখান থেকে অ্যাড করতে পারেন, অথবা এখানে প্রিন্ট করবেন কোন ব্র্যান্ডের। আমি এই যে ইপসন এল একশো তিরিশ সিরিজের একটি প্রিন্টার ইউজ করতেছি, এটার জন্য চলে আসছে এতে প্রিন্টার, প্রিন্টারের অপশন চলে আসছে। তো আপনারা যদি না চান তাহলে এটা নান করে দেবেন। এরপর আপনাদের যে কাজটি করতে হবে, এখানে অপশন আছে যে আমরা পিডিএফে চাই, তাহলে এই যে ডিডব্লিউজি টু পিডিএফ এটার মধ্যে ক্লিক করে দেবো, তাহলে পিডিএফে পরিণত হয়ে যাবে। এরপর যে অপশনটি দেখতে পাচ্ছেন এখান থেকে পেজ সাইজ চালতেছে বলতেছে, তো পেজ সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো সিলেক্ট করে নেবেন। তো আমি এই page size I S O A four দুশো দশ গুণন দুশো সাতানব্বই বা দুশো সাতানব্বই গুণন দুশো দশ এই পেজটি সিলেক্ট করতে পারি। তো আমি সিলেক্ট করে নিলাম, এদিকে দুশো দশ এদিকে দুশো সাতানব্বই এমএম। তো চাইলে এটাকে এমএম ছাড়া আপনারা নিতে পারবেন। এই যে ডিসপ্লে অপশানটি আছে খুবই গুরুত্বপূর্ণ। এক্সট্রিম যদি থাকে তাহলে দেখতে পাচ্ছেন যেগুলো সরানোও হতে পারে। তো ডিসপ্লে অপশানটা সবসময় রাখবেন, তাহলে এটা অটোমেটিক্যালি নিয়ে নেবে। তো এটার মধ্যে ক্লিক করা না থাকলে এখান থেকে ক্লিক করে নেবেন এবং এখানে খেয়াল করতে পারবেন এখানে আপনারা চাইলে ইঞ্চি, মিটার সবগুলো ব্যবহার করতে পারবেন। তো সেক্ষেত্রে এখানে মিটারে রাখলাম এবং এটার মধ্যে ক্লিক করে রাখলাম, তাতে করে সহজে এটা সেই অনুযায়ী নিয়ে নেয়। এবং এটার মধ্যে টিক রাখবেন, সেন্টার টু the plot, সেন্টারের মধ্যে থেকে যাবে। তা না হলে ওটা অন্য সাইডে যেতে পারে। তো সেক্ষেত্রে এটার মধ্যে রাখবেন, তাহলে খুব সুন্দরভাবে সেন্টার পজিশনে থাকবে। এরপর এখানে যে অপশনটি আছে এটা গুরুত্বপূর্ণ। কালার যদি আপনারা করতে চান, তা সাদা কালো যদি করতে চান এটার মধ্যে রাখবেন, আর যদি কালার করতে চান তাহলে এ ক্যাট এটার মধ্যে রাখবেন। তো এরপর ইয়েস করে দিবেন।
এরপর এখানে এগুলো কিছু করার প্রয়োজন নাই, এগুলো এরকমই থাকবে। কোয়ালিটি চাইলে আপনারা এখান থেকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, প্রেজেন্টেশন, ম্যাক্সিমাম, কাস্টম, তো নর্মালে রাখলাম। তো এগুলোর কোনো অপশন, এটা ল্যান্ডস্কেপে থাকবে বা আপনি যেভাবে চান। এখন দেখতে পাচ্ছেন যে এখানে উইন্ডো অপশনটি আছে। আসার পর আমরা কোথা থেকে কোন পর্যন্ত আমরা এটাকে প্রিন্ট আউট করতে চাই, তো এই পর্যন্ত নিয়ে নেবেন। এরপর আপনারা এখন একটু প্রিভিউতে চলে যান, আমাদের সবগুলো ঠিক আছে। দেখতে পাচ্ছেন ফ্লোরের সব লেআউট সবগুলো আমাদের দেখানো হচ্ছে। তো এরপর আমরা এটাকে যদি সেভ করতে চাই, তাহলে আমাদের যে কাজটি করতে হবে, তাহলে এরপর আমরা এটাকে ডিসপ্লেতে রাখবো। এরপর ওকেতে প্রেস করব, করার পর আমরা এটাকে সেভ করব। সেভ করার পর আমরা এটা অটোমেটিক্যালি অ্যাডোবি এর মধ্যে ওপেন হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন যে ক্লিয়ারলি আমরা এটা পায়ে গেলাম, পেয়ে গেলাম। টয়লেট সব সাইজ সব কিছু এই যে দেখতে পাচ্ছেন স্পষ্ট সব কিছু। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে এই আশা ব্যক্ত করেই শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।